রেলপথে ট্রেন যাত্রা তো অনেক করেছেন, কিন্তু কখনো এমন রেলপথে যাত্রা করেছেন যেখানে আপনি সাক্ষাৎ মৃত্যুর মুখোমুখি হতে পারেন? এই ভিডিওতে আপনাদের এমন কিছু রেল লাইন সম্পর্কে জানাবো যেগুলোর উপর দিয়ে যাত্রা করার মানে হচ্ছে নিজের মৃত্যুকে টেনে আনা। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। বেলগ্রানো রেলওয়ে উনিশশো আটচল্লিশ সালে শুরু হওয়া এই রেল ব্রিজ পৃথিবীর সবথেকে পঞ্চম উঁচু রেল ব্রিজ। এই ভয়াবহ ব্রিজ দেখে যে কোনো মানুষেরই পশম খাড়া হয়ে যায়, কারণ এই পুল এতটাই উঁচুতে যার সম্পর্কে আপনি কল্পনাও করতে পারবেন না। এই রেলওয়ের উচ্চতা সমুদ্র তল থেকে চার হাজার দুশো বিশ মিটার, মানে তেরো হাজার আটশো পঞ্চাশ ফিট। উঁচু হওয়ার সাথে সাথে এইটা আর্জেন্টিনার সবচেয়ে লম্বা রেলওয়ে ট্র্যাক। আপনি যখন এইটার উপর দিয়ে ভ্রমণ করবেন তখন আপনার মনে হবে ট্রেন বাতাসে উঠছে। পাম্বান ব্রিজ। আপনি যদি সাঁতার না জানার কারণে পানি দেখলে ভয় পান, তাহলে ভুল করেও আপনার এই ট্রেনে যাত্রা করা ঠিক হবে না। এই ভয়াবহ রেলওয়ে ট্র্যাক সমুদ্রের বুক চিরে গেছে। চেন্নাই থেকে রামেশ্বরম যাওয়া এই ব্রিজ ভারতের সর্বপ্রথম এবং সবথেকে লম্বা সামুদ্রিক রেলওয়ে ট্র্যাক। এর দৈর্ঘ্য দু হাজার পঁয়ষট্টি মিটার। কিছু কিছু সময় তো সমুদ্রের পানি ট্রেন ছুঁয়ে যায় এবং ট্রেন সেই পানির মধ্য দিয়ে সামনে এগিয়ে যায়। উনিশশো চৌষট্টি সালের তেইশে ডিসেম্বর এখানে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সমুদ্রের তুফানের কারণে ট্রেন ট্র্যাক থেকে পড়ে যায় এবং দেড়শোরও বেশি মানুষ মৃত্যুবরণ করে। ওয়াইডাক রেলওয়ে একশো ছত্রিশ মিটার উঁচু এই ব্রিজ তার উচ্চতা এবং আকারের কারণে পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। যখন ট্রেন এই ব্রিজের উপর দিয়ে যায় তখন ভয়ে মানুষের শ্বাস আটকে যায়। এইটা সুইজারল্যান্ডের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। সারাদিন এই ব্রিজের উপর দিয়ে ষাটটি ট্রেন আসা যাওয়া করে। ত্রিশ মিনিটের এই যাত্রায় আপনার খুব সুন্দর পাহাড় দেখার অভিজ্ঞতা হবে। আর উচ্চতায় চড়তে আপনার যদি ভয় লাগে তাহলে নিচের দিকে না তাকানোই আপনার জন্য ভালো হবে। অ্যাসোমিনামি জাপানের এই রেলওয়ে ট্র্যাক পৃথিবীর সবথেকে ভয়াবহ রেলওয়ে ট্র্যাকগুলোর মধ্যে একটি। এই রেলওয়ে ট্র্যাক এতটা ভয়াবহ হওয়ার প্রথম কারণ এর উচ্চতা এবং দ্বিতীয় কারণ এর পাশে থাকা আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি ব্লাস্ট হওয়ার ভয়তে জাপানের সরকার কিছু বছর পূর্বে এই রেলওয়ে ট্র্যাক ব্যান করে দিয়েছে। এই ট্র্যাক এতটা ঝুঁকির মধ্যে একবার তো আগ্নেয়গিরির লাভা ট্রেন লাইনের মধ্যে এসে পড়েছিল, আর এই কারণে জনগণের কথা চিন্তা করে এই রেলওয়ে ট্র্যাক বন্ধ করে দেওয়া হয়েছে। ডেথ রেলওয়ে থাইল্যান্ড। থাইল্যান্ডের এই ব্রিজ পৃথিবীর সবথেকে বিপজ্জনক ব্রিজগুলোর মধ্যে অন্যতম, কারণ এই রেলওয়ে পাহাড় কেটে বানানো হয়েছে এবং এর নিচে নদী। আরও বিপজ্জনক হওয়ার কারণ মানুষজন হারহামেশাই এর উপরে কেয়ারলেসভাবে চলাফেরা করে, আর এই কারণে একে মরণ রেলওয়ে নামে ডাকা হয়। এটা বানানোর সময় প্রায় নব্বই হাজার কর্মচারী বিভিন্ন ইনসিডেন্টে মৃত্যুবরণ করে। প্রিয় দর্শক, এই রেলওয়েগুলোর মধ্যে কোন রেলওয়ের উপর দিয়ে ভ্রমণ করার সাহস আপনি দেখাবেন তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। আমরা দেখতে চাই আপনাদের মধ্যে সাহসী ছেলেটি কে।